يلفظ من قول إلا لديه رقيب عتيد। এই আয়াত পড়া কয়, "ও আব্দুল্লাহ মুবারক, এই আয়াত কি তুমি জানো না? আরে আব্দুল্লাহ মুবারক, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ বলেছে, প্রতিটা মানুষের কথা মহান আল্লাহ রেকর্ড কইরা রাখে। আপনি আমি যখন যত কথা বলি, প্রতিটা কথা আল্লাহ রেকর্ড কইরা রাখে। কিয়ামতের মাঠে প্রতিটা কথা প্রতিটা মানুষ নিজ কানে শুনবে। কিয়ামতের মাঠে আমার সারা জীবনের কথা রেকর্ড আল্লাহ ছাইড়া দিবে। এমন কথা সে বলেছে, যে কথা বলার কারণে লোকটা জাহান্নামী হয়ে যাবে। এমন কথা বলেছে, যে কথা বলার কারণে লোকটা জান্নাতি হয়ে যাবে। ও আব্দুল মুবারক, আমি চাই কিয়ামতের কঠিন ময়দানে যখন আমার কথার রেকর্ড আল্লাহ ছাইড়া দিবে, ওই সময় আমি চাই আমার পুরা জীবনের কথা যেন আল্লাহর কুরআন হয়ে যায়। আর আল্লাহ রসুল বলেছেন, যার সাথে কুরআনের সম্পর্ক থাকবে, কিয়ামতের কঠিন ময়দানে কুরআন তার জন্য সুপারিশ করবে। আর কুরআন যার জন্য সুপারিশ করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাতের টিকিট দান কইরা দিবে। আলী রাদিয়াল্লাহু আনহু ডানে বামে সালাম ফিরাইয়া নামাজ শেষ করলেন। তাকিয়া দেখে সাহাবায়ে কেরাম মুচকি মুচকি হাসে। হযরত আলী বলেন, "রে নবীর সাহাবীরা, তোমরা আমার কাছে কেন এসেছো? তোমরা মনে হয় আইছো আমার তীর খোলার জন্য।" নবীর সাহাবীরা বলেন, "আমিরুল আলী, আপনার তীর আমরা খুইল্লা ফেলাইছি, আপনি টের পাইছেন না।" এটা হলো খাশিউনের নামাজ। জয়নাল আবদিন রহমতুল্লাহ আলাইহি উনি নামাজ পড়তেছে, আর ওনার দুশমনরা আয়া ওনার ঘরের মধ্যে আগুন জ্বালাই দিলিছে। তো পাড়াপড়শি যারা আছে আশেপাশে মুমিনরা শুনছে জয়নাল আবদিন রহমতুল্লাহ আলাইহি বাড়িতে উনার দুশমনরা ইহুদিরা আগুন ধরাই দিছে। তো লোকেরা আয়া পানি মারছে, আগুন নিমাইছে। নিমানোর পরে অনেকক্ষণ পরে উনি ঘর থেকে বেরিয়েছে। লোকেরা কয়, "ইন্না লিল্লাহ, আপনি কই আসলেন?" "আমি তো ঘরেই আসলাম। দুশমন না বাড়ি ঘর সব জ্বালায় ছাই করে দিছে, আমরা পানি মেরে নিমাইলাম।" কয়, "আমি তো নামাজে ছিলাম।" সুবহানাল্লাহ জোরে কইবেন না? তোমরা ছিলে দুনিয়ার আগুন নিমাইতে ব্যস্ত, আর আমি ছিলাম জাহান্নামের আগুন নিমাইতে ব্যস্ত। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা এমন এক নামাজ, আমরার নামাজে অভাব দূর হয় না, আরো বাড়ে। কেন? আমরা নামাজটা তো হইতেছে না।
কথা ঠিক না? মসজিদো যায় ঠিক, সঠিকভাবে ওযু হয় না, এটা শিখতো না, তেলাওয়াত শিখতো না, গোসল শিখতো না। ইমাম সাহেব গিয়া অনর্থক প্রশ্ন করবো, "ও ইমাম সাহেব, ফেরাউনর নানির নাম কিতা?" এরকম অনর্থক প্রশ্ন করে বলে মুসলমান আসেনি? জানার লাগি প্রশ্ন করতো না। যদি খুব জানার লাগি প্রশ্ন করে, 2 মিনিট ইমাম সাহেবের দরবারে দাঁড়ায় 2 মিনিট একটা মাসলা নেয়, মসজিদে নববীর মধ্যে 10 বছর এতেকাফ করলে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ আমলনামায় দান কইরা দেয়। কিন্তু আমরা এদিকে নাই, অনর্থক। কথা কোন ঠিক না? আমরা নামাজ হয়ে যাবে না। আর হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, উনার বিরুদ্ধে যখন ইংরেজরা মামলা করলো, এখন যাইব কই উনি? উনি একটা মুরিদ তালাশ করতেছে, 3 দিন আত্মগোপন করে থাকতাম। কেনে? নবীজি দুশমনদের তাড়ানোর থেকে বাঁচার লাগিয়া 3 দিন নবীজি গারে সুরে আশ্রয় নিছিলেন, নবী গোপন থাকছিলেন 3 দিন। তো আমিও 3 দিন থাকমু গোপন, এটা রসুলের সুন্নত হিসাবে। সুবহানাল্লাহ জোরে কন। এখন এক মুরিদে পাইছে, "হুজুর, জমিদার আমি, আয়েন, আমার বাড়ি ঘরের অভাব নাই।" হুজুরে কইল, "আমারে তুমি আশ্রয় দিলে তোমার উপরে মামলা আইতো পারে।" কথা ঠিক না? মামলা যে নির্দোষ ব্যক্তির উপরে হয়, এটা তো বাংলাদেশের মধ্যে কোনো আমরা শুনছি না এরকম না। কথা ঠিক না? বেটা জানেওই না। যেমন আমরা আলেম ওলামারা, আমার কথাই কই, বোমা যে কালা না ধলা, লাম্বা না শুকা না গোল, এটা কইতেই পারি না। কিন্তু আমরার একটা দোষ হইল, আমরার একটা বদনাম হইল, আমরা বোমাবাজ। কথা ঠিক না? অনেক আলেমের বিরুদ্ধে মামলা হইছে হেফাজতের সময়, যে আলেমরা বোমা মাইরা গাড়ি উড়াই দিছে। এমনও আলেমের বিরুদ্ধে আইছে, বেটা ফাও লেংড়া, পেট মোটা, দূর তো কেমনে মিয়া বোমা যে মারতো। কথা ঠিক না? লক্ষ্য করে দেখেন, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি কইল, "তোমার হয়তো মামলা আইতো পারে।" হুজুর, সমস্যা নাই, আইন, যেমন বক্ত এমন শক্ত আছে, আইন। গেছে বাংলা ঘরের মধ্যে জায়গা দিছে, "হুজুর ঘুমান আপনি, ইবাদত করেন।" হুজুর যখন ঘরের ভিতরে থাকে, দরজার বাহিরে তালা মারা থাকে। দরজার বাহিরে তালা মারলে এর অর্থ কি? ঘরের ভিতরে কোনো লোক নাই। গোয়েন্দা সূত্রে ইংরেজের পুলিশরা খবর হয়ে লাইছে, জমিদারের বাড়িতে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি আছে। পুলিশ গেল, জমিদার বের হইছে ঘর থেকে, রাস্তার মধ্যে গিয়ে পুলিশের সাথে কথা কয়, "আপনারা আইছেন কেন?" যে এসেছি আপনার বাড়িতে এমনি চক্কর দিতাম, ঘুরতাম আইছি। ঠিক আছে, নাস্তা করেন। নাস্তা করে বাংলা ঘরের দিকে তাকায়, যেই ঘরে আল্লামা হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ঘুমায়, এই ঘরের দিকে তাকায়। তো নাস্তার মধ্যে রাখিয়া জমিদার গেছে গা হুজুরের কাছে, গিয়া কয়, "হুজুর, পুলিশ আইছে।"
তুমি যাও গা, দরজা লাগাইয়া যাও গা। আইয়া জমিদার নাস্তা করাইতেছে, পুলিশের নজর শুধু এই দিকে। যতই নাস্তা করায়, চলো আপনার বাংলা ঘরটা দেখি আই। জমিদার কয়, ইন্না লিল্লাহ, যত এতখানি খাওয়াইলাম যাতে এইদিকে নজর না যায়, এর পরে এদিকে যায়। এখন যদি আমি দরজা না খুললে যদি পুলিশ বুঝতে লাগব, দরজা ভাঙ্গা ঢুকবো, মাথা গরম হয়তো ঘরের ভিতরে ঢুকে আমার সামনে আমার পীর সাহেবকে মারবে, অপমান করবে, আমি তো বরদাস্ত করতে পারতাম না। ঠিক আছে, মাথা গরম করার আগে আমি তালাটা খুললা দেয়া দিই। তালা খুলছে, খুললা দেখে আল্লামা হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে নাই। কল্লা ঢুকাইয়া পুলিশ গেছে গা। পুলিশে বিদায় দিয়ে আইসে জমিদার, আয়া ঘরের ভিতরে ঢুকা দেখে আল্লামা এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি নামাজে সালাম ফিরাইতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর রহমতুল্লাহ গজব বলে যাইছিল, কই আছেন আপনি? যে আমি তো নামাজে ছিলাম। আর আল্লাহর নবী বলছেন, মুমিন যখন নামাজ পড়ে তখন মহান আল্লাহর রহমতের কুলের মধ্যে বিরাজ করতে থাকে। আমি নামাজে ছিলাম, মহান আল্লাহ আমাকে হেফাজত করছেন। দেখছেন নি তারা নামাজের মাধ্যমে কি অর্জন করছে? আর আমরা, রসুল বলেন তিনটা জিনিস আমার কাছে প্রিয়, তোর মধ্যে একটা হইল নামাজ। ওই নামাজ যেই নামাজের চক্ষু শীতল হয়। সুবহানাল্লাহ জোরে কন। চোখে শীতল হয়, চক্ষু শীতল হয়। আর এক বেটা গান বানাইছিল, ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইছে, লাল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। লাল নীল বাতি দেখা নয়ন জুড়ায়, কেউ তার প্রেমিকার দেখা নয়ন জুড়ায়, কেউ তার বউরে দেখা নয়ন জুড়ায়, কেউ তার দোকান দেখা নয়ন জুড়ায়, কেউ তার বাড়ি দেখা নয়ন জুড়ায়। আর রসুল বলেন, নামাজ পড়লে আমার চোখের শীতলতা লাভ করি। সুবহানাল্লাহ জোরে কন। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার আমার সুযোগ নাই, সময় নাই। এক নম্বর গুণ হইল জান্নাতুল ফেরদাউসের মালিক কারা হইব, জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী কারা হবে? এক নম্বর হইল যারা নামাজের মধ্যে বিনয়ী, তারা হলো জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ। দুই নম্বর গুণ কি?
والذين هم عن اللغو معرضون।
যারা জবানকে হেফাজত রাখে, অনর্থক কাজ অনর্থক কথা থেকে নিজেকে হেফাজত রাখে, তারা হইল জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা সমাজে অনর্থক কাজ অনর্থক কথা বলনেওয়ালা লোক কম না বেশি?
মসজিদও গেছে, সুন্নত হইরা বইসা রইছেন। যেমন জোহরের নামাজের আধা ঘন্টা আগে আজান হয়, আপনি আজানের সময় ঢুকছেন, সুন্নত পড়তে 4 মিনিট গেছে গা, আছে আরো বাকি মনে করেন 20 মিনিট। আপনি চুপচাপ বসে থাকেন, কোনো তসবি নাই, কোনো দরুদ নাই, কোনো ইস্তেগফার নাই, চুপচাপ বসে আছেন, জামাতের অপেক্ষা যে করতেছেন, চুপচাপ বসে বসে, এরপরেও মহান আল্লাহ আমল নামায় নফল ইবাদতের সওয়াব দান করবেন। চুপচাপ বসে কিন্তু আসিল। আর এই জায়গায় আমরা সমাজে কিছু মুসল্লি আছে, মসজিদে গিয়া দেখছে জামাতের সময় বাকি, তো ফাঁসে যে বেটা বসে আছে, এরে কইতেছে, এই বেটা সুবহানাল্লাহ, তসবি পড়তেছে তো, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এই বেটা অমুক মুতুল্লি লিখে দিছে, তার হুরি একটা বাক্য গেছে কি, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, ভিতরে কিন্তু গীবত ঢুকাই দিছে, কবিরা গুনাহ। কথা কোন অনর্থক এইরকম কথা বললে অনেক লোক আসেনি।
আল্লাহর নবী বলেন, দুইটা জিনিসের গ্যারান্টি যদি তুমি আমারে দিতে পারো, এক নম্বর হইল জবান, দুই নম্বর হলো লজ্জাস্থান। এই দুইটা জিনিসের গ্যারান্টি যদি তুমি আমারে দিতে পারো, আমি জবান দ্বারা অনর্থক কোনো কথা বলবো না, গীবত বলবো না, চুকুলকুরি করবো না, মিথ্যা কথা বলবো না, আমি আমার জবানকে হেফাজত রাখলাম। দুই নম্বর হইল লজ্জাস্থানের হেফাজত করব, আমি জিনা করবো না, আমার অন্তরে আল্লাহর ভয়। তুমি যদি জবানকে হেফাজত করতে পারো আর লজ্জাস্থানে হেফাজত করতে পারো, এই দুইটা জিনিসের গ্যারেন্টি দিতে পারো রে আমার উম্মত, আমি নবী ওয়াদা দিলাম কিয়ামতের কঠিন ময়দানে তোমার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। ভাইরা আমার, অনর্থক কথা বলা যাবে না, জবানের মধ্যে জিকির রেখো। ইমাম সিবাওয়াই উনি তাড়াহুড়া কইরা জিকির হইতো আল্লাহ আল্লাহ স্ত্রীরে। তো মাঝে মধ্যে তো মানুষের সাথে কথা কওয়া লাগে, তো কথা বললে তো আর আল্লাহ জিকির হওয়া যায় না। তো কিছুক্ষণ কথা বললে পরে জিকিরের খাজা আদা করে আল্লাহ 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 স্পিডে। সুবহানাল্লাহ জোরে কও।
ভাইরা আমার, এই দুনিয়ার জমিনে এমন আল্লাহর বান্দা বান্দি বিদায় হয়েছে, অনর্থক কথা বলবে দূরের কথা, আল্লাহর কোরআন ছাড়া একটা কথাও বলে না। সুবহানাল্লাহ জোরে কও।
ভাইরা আমার, সংক্ষিপ্তভাবে একটা ঘটনা শুনিয়ে দিই। আল্লাহর এক ওলি, বড় একজন মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক, জগৎ বিখ্যাত মুহাদ্দিস।
মুবারক গিয়েছেন হজ করার জন্য, আল্লাহর ঘর বাইতুল্লাহ তওয়াফ কইরা তিনি বের হইছে। বের হওয়ার সময় তাকিয়ে দেখি বাহিরের মধ্যে একজন বৃদ্ধা মহিলা, পর্দাশীল মহিলা, রাস্তার এক পাশে একা বইসা আছে। আব্দুল্লাহ মুবারক ভাবলেন, মহিলা মানুষ একা কেন থাকবে? তার হয়তো কোনো কাফেলা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে অথবা রাস্তা ভুলে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলার কাছে গেল। মহিলার কাছে যাওয়ার পরই মহিলাকে তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম। মহিলা তো বলবে ওয়া আলাইকুম আসসালাম, কিন্তু না, মহিলা সালামের জবাব দিয়েছে কোরআনের আয়াত থেকে। কোরআনের আয়াত,
সালামু কাওলাম মির রাব্বির রহিম।
রব্বে রহিমের পক্ষ থেকে তুমি সালাম গ্রহণ করো। এর প্রশ্নের জবাব দিল কোরআনের আয়াত থেকে, হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমাকে পান করায়। জিজ্ঞেস করলেন, মহিলা আপনার বাড়ি কই, যাইবেন কই হজের কাজ শেষ কইরা? মহিলার বাড়ি কই, যাইব কই? এই প্রশ্নের জবাবও দিছে কোরআন থেকে। সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
এই আয়াতটা বুঝিছে আমি মক্কা থেকে ফিলিস্তিন যেতাম, মসজিদে হারাম হইল মক্কায়, ইলাল মসজিদুল আকসা, মসজিদে আকসা হইল ফিলিস্তিন, আমি মসজিদে হারাম থেকে অর্থাৎ মক্কা থেকে ফিলিস্তিন যেতাম। সুবহানাল্লাহ জোরে কন। জিজ্ঞেস করেন, মহিলা আপনার সাথে কোনো খাবার দেখতেছি না, নেন আমার সাথে খাবার আছে, নেন খান। এখন মহিলা খাইব কি খাইতো না, এর জবাবটাও দিছে কোরআনের আয়াত থেকে। সুবহানাল্লাহ জোরে কন।
আতিমুস সিয়ামা ইলাল লাইল।
এই আয়াতটা বুঝা দিল না আমি খামো না, আমি রোজাদার। আতিমুস সিয়ামা ইলাল লাইল, রাত পর্যন্ত আমার রোজা পূরণ করতে হবে, আমি খাইতাম না। আব্দুল মুবারক বললেন, মহিলা এটা কোনো রমজান মাস না গো, এটা হইল নফল রোজা। 2 নম্বর হইল তুমি হইলে হজের মুসাফির, ভাঙ্গালাও কোনো সমস্যা নাই। এখন মহিলা ভাঙবো কি ভাঙবো না, খাইব কি খাইব না, এই প্রশ্নের জবাব দিছে কোরআন থেকে। সুবহানাল্লাহ।
ওয়া
তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আব্দুল্লাহ মুবারক, তুমি আমাকে বলছো এটা রমজান মাস না, আমি নফল রোজা রাখছি, ভাঙলে সমস্যা নাই। আরে আব্দুল্লাহ মুবারক, তুমি বলেছো আমি মুসাফির, ভাঙলে কোনো সমস্যা নাই। আরে আব্দুল্লাহ মুবারক, তুমি কি জানো না মহান আল্লাহ রাব্বুল আলামিন না বলছেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাটা হইল ভালো, রোজা রাখাটা হইল উত্তম। রোজা রাখা এমন একটা উত্তম, নামাজ পড়েছেন এই পুরস্কার মহান আল্লাহ কিয়ামতের মাঠে আল্লাহ নিজ হাতে বান্দাকে দান করবেন না। হজ করেছেন, হজের পুরস্কার মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে নিজ হাতে তার বান্দাকে দান করবেন না। কোরআন পড়েছেন, কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তার বান্দাকে দান করবেন না। কিন্তু রোজা এমন একটা আমল, যেই রোজার আমলের পুরস্কার মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তার বান্দা বান্দিকে দান কইরা দিবে।
এত বড় ফজিলতপূর্ণ আমল আমি কেন ভাঙবো? চিন্তা করছেন নি? আর আমরা রমজান মাস আইলে কয় গ্যাস্ট্রিকে গুতায়, কথা কন ঠিক কিনা? আব্দুল মুবারক কয়, ও মহিলা, বুঝতাম পারছি আপনি খাবেন না, শোনেন, আপনি কি হজ করতে একাই ছিলেন না কেউ সাথে ছিল? কেউ সাথে ছিল কি ছিল না, এর জবাবও দিছে কোরআন থেকে। সুবহানাল্লাহ জোরে বল।
আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া।
এই আয়াত পড়া বুঝাইছে আমার আওলাদ, আমার ছেলেরা আমার সাথে আছে। সুবহানাল্লাহ জোরে কোন। আব্দুল মুবারক বলছেন, মহিলা, আপনার ছেলেদের নাম বলেন, নাম বললে আমি মানুষের কাছে যামু, মানুষের ভিড়ে তাহলে নাম শুনলে তো আয়া পড়বো আমার কাছে, নামটা বলেন, আমি ছেলেদের নাম দিয়ে ডাকবো না। এখন মহিলা ছেলেদের নাম তো কইতেছে কোরআনের আয়াত থেকে। সুবহানাল্লাহ জোরে কন। আমরা সমাজের মহিলা পাইব নি ছেলের নাম কুরানো কই থেকে পাইতো? নামই তো রাখছে বল্টু, নামই রাখছে পাপ্পু। পাপ্পু নামের অর্থ হইল আদরের কুত্তার বাচ্চা। চিন্তা করছেন নি ব্যাপারটা? ইমাম সাহেবের নিচে নিয়ে কয়, ইমাম সাহেব রান খাইয়া দোয়া করেন, আমার একটা মেয়ে হইছে, সুন্দর একটা নাম রাখেন। ইমাম সাহেব কয়, ঠিক আছে, আপনার মেয়ের নাম রাখালাম মরিয়ম, দামি একটা নাম, ঠিক না? একজন নবীর মা, রাখালাম। না হুজুর, এটা তো পুরান নাম, এটা পুরান, রাখালাম সুইটি। কয়, এটা ঠিক আছে, সুইটি বেবি টেস্কি।
আগে একটা গাড়ি আসছিল সিএনজি বের হওয়ার আগে, নাম আসছিল বেবি। কথা ঠিক না? এটা বেবি কেন? এটা আপনার চালাইতে চালাইতে ডিস্ট্রিক্ট হইতো না, রেলগাড়ি হইতো না, এই জন্য এটা বেবি। তুমি যে তোমার মেয়ের নাম রাখছো বেবি, এটা যখন বড় হইব ভালো নিকবো, নাম রাখতে হইব ডিস্ট্রিক্ট। হ্যাঁ, ভালো নিকছে। যখন বিয়া দিবা, বাচ্চা কাচ্চা হইব, তখন নাম দিতে হইব রেলগাড়ি, বাচ্চা কাচ্চা হইছে, ডাব্বা ডুব্বা হইছে। এমন একটা নাম রাখো যে নাম শুনলে বোঝা যায় এটা মুসলমানের সন্তান। কথা কোন ঠিক না? এখন মহিলা ছেলেদের নাম কইতাছে, আমার তিনটা ছেলে আছে, তিন ছেলের নাম কইতাছে কোরআন থেকে। সুবহানাল্লাহ জোরে কোন।
واتخذ الله إبراهيم خليلا وكلم الله موسى تكليما. يا يحيى خذ الكتاب.
তিন আয়াত থেকে তিন নবীর নামে তিন ছেলের নাম কইয়া দিছে। প্রথম ছেলের নাম ইব্রাহিম, দ্বিতীয় ছেলের নাম মুসা, তিন নম্বর ছেলের নাম ইয়াহিয়া। সুবহানাল্লাহ জোরে বল। আব্দুল্লাহ মুবারক চলে গেছে মানুষের কাছে গিয়ে ডাকতেছে, ইয়া ইব্রাহিম, ইয়া মুসা, ইয়া ইয়াহিয়া। তিনজন যুবক বেরিয়ে আইছে, হুজুর ডাকতেছেন কেন? এই তোমার মা কই? হুজুর আমরা মা রে তিনজন ধরে পাইতেছি না, হাইরা গেছে, আমরা কাফেলা থেকে তিনি হেরে গেছে। তিন যুবককে নিয়ে আইলো মহিলার কাছে, এই তোমার মা উনি, আমি ওনার সন্ধান পাইছি, তোমার কাছে যা গেলাম। যাওয়ার সময় কয়, তোরার মা এটা কেমন মারে, কুরআন ছাড়া কোনো কথাই কয় না, বিষয় কি? তখন তিন ভাই ডাক দেখো, হুজুর আমাদের মা এমন মা, তিনি কোরআন ছাড়া 40 বছর হয়ে গেছে, তিনি কোরআন ছাড়া একটা কথাও বলেন না। তখন আব্দুল মুবারক বলছেন, মহিলা কোরআন ছাড়া কথা বললে সমস্যা কি? কোরআনে আয়াত দিয়ে প্রতিটার কথা ডাইরেক্ট কোনো জবাব নাই, ডাইরেক্ট কোনো জবাব নাই, বুঝতে কঠিন। আপনি কোরআন ছাড়া কথা বললে সমস্যাটা কি? এবং কোরআন ছাড়া কেন কথা বলে না, এর জবাবটাও দিছে কোরআনের আয়াত থেকে। সুবহানাল্লাহ জোরে কোন।
মা।